আমি হানাফি এমামদের বলতে শুনেছি আহলে সেরা নবীর প্রতি দুরুদ পড়ে না আমরা পড়ি তো দুরুদে এব্রাহিম পড়ি সলাৎ সে সালাম ফিরি কি করে দরুদ না পড়লে সলাৎ হলো আত্মাহত পড়ি তো আমরা দরুদ পড়ি দরুদ এব্রাহিম পড়ি বালা গাল লাভে এগুলো পড়ি না এগুলো নবী পড়েননি সেই জন্য শায়েখ আসসালামু আলাইকুম জুলুমকারীকে জালেম বললে গুনা হবে মুখের মুখেরোপনে আপনি বলা লাগবে না আপনাকে জুলুমকারী জালেম জালেম আল্লাহ বলছেন নবী বলছেন জালেম তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে মাজলুমের বলার অধিকার আছে বক্তা বক্তাগর কোলাং তেলাওতের পর সবাই আল্লাহ আকবর বলার সারি বিধান কি না বলা যাবে না কেন বলবে আল্লাহ আকবর বেতের সালাত কিভাবে পড়তে হয় এক রেখাত পড়েন তিন রেখাত পড়েন পাঁচ রেখাত পড়েন বেতের সালাতে যদি দোয়ায়ে কোনো পড়তে চান তাহলে কোন কোনো দিন কেউ যদি কোনো দিন দোয়ায়ে কোনো পড়তে চাই তাহলে বেতের সালাতের শেষ রাখাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে মুখে মচবে না কোনো কোনো দিন মাঝে মধ্যে প্রতিদিন দোয়া পড়বে না এখলাস দিয়ে দোয়া কোনো হিসাব করা যাবে না যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জেনা করল হাদিসটি সহি জিনা যে নেশাদার দল দ্রব্য পান করল চল্লিশ দিন তার এবাদাত কবুল হবে না চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না সেটা হবে মূর্তি পূজার মতো পাপ মায়ের সাথে যে না এই কথা আল্লাহ নবী বলেন ও ঠিক নয় জি জি রুকু পাইলে রুকুই গিবাতের সাথে আছে গিবাত করলে মায়ের মায়ের সাথে জেনা ওই হাদিস ঠিক রাকাত রাকাত। তো রুকুই রুকুই সুরা ফাতেহা হয়নি যে সুরা ফাতেহার জায়গা নয় এজন্য আল্লা নবী অনুমতি দিয়েছেন রুকুই বাস রুকু রাকাত হুজুর আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুই জনার কাছে গিয়ে বিবাহ পড়ানো হয় জি না ওটা না যায় তো বেশি দূর নয় আটমল থেকে এইটা কেন মেয়ের কাছে বিবাহ পড়ানো না যায় উকিল বাপ হারাম উকিল বাপ হারাম কোনোদিন দিন উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাহে জি বাবাই উকিল শুক্রিয়া জজাকুমুল্লা খেয়ে আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো অভিযান করো ওস্তাজি মসজিদে কি বিক্রি করে বাড়ি বানানো যাবে মসজিদ কি বিক্রি করে হ্যাঁ মসজিদের জায়গা বিক্রি করেন ওটা তো কমিটির ব্যাপার মসজিদ যে কিনে নিয়েছে জায়গাটা সে বাড়ি করবে যা করবে করুক টয়লেট বানাক ঘর বানায় যা করবে করুক ওখানে সলাত হয়েছে সেই জন্য সেই জায়গা বাদ পড়ে গেছে এই কথা ঠিক নয় যে কিনে নিয়েছে মসজিদের জায়গা সে বাড়ি করবে যা ইচ্ছা তাই করবে ঘটনাটা যে ওই মসজিদের টাকা বিক্রি করে মাদ্রাসায় খরচ করা যাবে না ওই টাকা মসজিদেই খরচ করতে হবে শুক্রিয়া ওয়ালাইকুম আসসালাম হাইয়া কাল্লা ইয়া জাকুমুল্লাহ বারাক

আমার মা এর জন্য দোয়া করবেন আল্লাহ মাকফরিল্লা রাহমু পাঁচশো টাকা জামিয়া সালাফিয়া দান করলাম বারো